সংখ্যালঘুদেরকে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদেরকে শেখ হাসিনা আর তার সন্ত্রাসীরা রাতের অন্ধকারে কালনাগিলি গিলি হয়ে ছবল মারত দিনের আলোতে ওজা হয়ে ঝাড়তে আসত এই ছিল তার পলিসি আর আর তার রাজনীতির দ্বিতীয় দর্শনটা ছিল ডিভাইড এন্ড রুল সেই ব্রিটিশ মিডিয়াদের তাদের যে পলিসি তাদের যে কূটনীতি সেই নীতির আলোকে বাংলাদেশটাকে ডিভাইড এন্ড রুল মুক্তিযুদ্ধের চেতনার ব্যবসা করে বাংলাদেশটাকে দুই ভাগে বিভক্ত করে রেখেছে অথচ শেখ হাসিনার পরিবারের একজন সন্তান মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণ করে না আর মুক্তিযুদ্ধের পরে তারাই হয়ে গেল মুক্তিযুদ্ধের প্রধান ডিলার ভালো কথা এরপরে বাংলাদেশকে বিগত পঞ্চান্ন বছর ধরে মুক্তিযুদ্ধের ভিত্তিতে দুই ভাগে ভাগ করেছে উদ্দেশ্য মুক্তিযুদ্ধের চেতনা সমুন্নত করা নয় উদ্দেশ্য ছিল দেশটাকে বিভক্ত করা দেশের মানুষ যদি ঐক্যবদ্ধ হয় এদেশ অন্য কোনো দেশের গণতন্ত্র হবে না এই জন্য দেশকে বিভক্ত করে রাখতে চেয়েছে এই দুই পলিসি একটা হলো প্রতিশোধের রাজনীতি আরেকটা হলো বিভক্ত করার যদি পঞ্চাশ বছর এই খেলায় বাংলাদেশে শেখ হাসিনা খেলেছে বিভক্ত করার আরেকটা একটা নির্মম কৌশল ছিল শেখ হাসিনা এবং লীগের সেটা হলো সংখ্যালঘু ইস্যু সংখ্যালঘুদেরকে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদেরকে শেখ হাসিনা আর তার সন্ত্রাসীরা রাতের অন্ধকারে কালনাগিলি হয়ে ছবল মারত দিনের আলোতে ওজা হয়ে এই ছিল তার পলিসি চব্বিশের পাঁচ আগস্টের পর একটা দেশের কিছু চিহ্নিত মিডিয়া সর্ব শুরু করে দিল বাংলাদেশে এখন সংখ্যালঘু নির্যাতন হবে এদেশের মুসলমানের

যারা নাটক করত সেই নাটকের নায়ক নায়িকারা এখন আর দেশে নাই এই জন্য এখন আর সংখ্যালঘু নির্যাতনের নাটক হয় না যতদিন পর্যন্ত এই নাটকের নায়ক নায়িকাদেরকে এই থেকে বাইরে রাখা যাবে ততদিন আমার বাংলাদেশে হিন্দুরা নিরাপদে থাকবে ততদিন আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে জেটিয়ে বিদায় করে রাখা যাবে ততদিন বাংলাদেশের সংখ্যালঘুরা নিরাপদে থাকবে সংখ্যালঘু হিন্দু ভাইরা তোমরা আমাদের ভাই বৌদ্ধরা তোমরা আমাদের ভাই খ্রিস্টানরা তোমরা আমাদের ভাই তোমাদের প্রতিটি অধিকার রক্ষা করা আমাদের দায়িত্ব তোমাদের উপসমুদায় গুলোকে নিরাপদ রাখা আমাদের জিম্মদারি কেউ তোমাদেরকে কিছু বলবে না কেউ তোমাদের উপর হাত তুলবার সাহস পাবে না কেউ যদি তোমাদের বিরুদ্ধে করে ষড়যন্ত্র করে সে হাত আমরা সংগ্রামী সাথী বন্ধুগণ এইভাবে শেখ হাসিনার সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে দুই হাজার চব্বিশ সালের জুলাই মাস বাংলাদেশে এক অভূতপূর্ব গণজাগরণ হল পাঁচই আগস্ট গণবিপ্লব হলো গণ অভ্যুত্থান হল এই অভ্যুত্থানের সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল অভূতপূর্ব ঐক্য শেখ হাসিনার প্রতিশোধ এবং বিভাজনের রাজনীতিকে প্রত্যাখ্যান করে আমার দেশের তরুণ ছাত্র জনতা তারা অভূতপূর্বে একটা ঐক্য করে তুলেছিল দেশের জন্য দেশের মানুষের জন্য ডানপন্থী বামপন্থী ইসলামী সংগঠন ইসলাম ছাড়া সাধারণ সংগঠন সকলে এক কাতারে দাঁড়িয়ে গেল স্কুল থেকে আমার ছোট ছোট কিশোর কিশোরী ছেলে মেয়েরা বেরিয়ে আসলো কলেজ থেকে আমার ভাই বোনেরা বের হয়ে আসলো বিশ্ববিদ্যালয় থেকে আমাদের সন্তানরা বের হয়ে আসলো আর আমাদের মাদ্রাসাগুলো থেকে হাজার হাজার ছাত্ররা মতো বাংলাদেশের রাজপথে স্কুল কলেজ ইউনিভার্সিটি ছাত্রদের সাথে কাজে মিলিয়ে তারা মাঠে নেমে গেল ঐক্য সূচিত হল এ ছিল শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশের মানুষের বিজয়ের হাতিয়ার কাজে আজ আমি বলতে চাই রাজনৈতিক মতো বিরোধ থাকতে পারে রাজনৈতিক মতপার্থক্য পার্থক্য থাকতে পারে কিন্তু বাংলাদেশে আর কোনদিন ফাঁসিবাদ ফিরে আসতে পারবে না কোন সৈরতন্ত্রের স্থান বাংলার মাটিতে হবে না ইনশাল্লাহ এজন্য আমি বিগত এই বিপ্লবে যারা যেভাবে অংশগ্রহণ করেছেন সকল বিরোধী রাজনৈতিক মত এবং পথের লোকদেরকে আমি আহ্বান জানাই বিএনপির রাজনৈতিক দল জামাত ইসলামী ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশ খেলাফত মজলিস খেলাফত মজলিস ইসলাম খেলাফত আন্দোলন নিজাম ইসলাম পার্টি এনডিপি গণতন্ত্র মঞ্চ সহ এভাবে গণ অধিকার পরিষদ যারা যারা সংগ্রাম করেছ রাজনৈতিক মত পার্থক্য থাকতে পারে খাসিবাদের বিরুদ্ধে আগুন বিন্নব্বকে অক্ষা করার জন্য আমার মুজবাতকে দায়িত্ব ধরে রাখতে হবে মনে রেখো সীমান্তের অপর প্রান্তে বসে শেখ হাসিনা কিন্তু বিরূপ নাই শেখ হাসিনা কিন্তু ঘুমায় না শেখ হাসিনা আবার চেষ্টা করতেছে

যেভাবে আপনার দুপায়ে বলেছেন শুধু আপনাদের সেবা দাসীকে হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য এদেশের আঠারো কোটি মানুষের ভোটাধিকারকে আপনি নরেন্দ্র মোদী আপনার পায়ের নিচে বিষ্ট করেছেন ভারতের জনগণকে আমরা বলতে চাই ভারতের জনগণ আপনাদের সঙ্গে আমাদের কোনো বিরোধ নাই দুই দেশের জনগণের মধ্যে আমাদের বন্ধুত্বের দুয়ার অবাহিত থাকবে নরেন্দ্র মোদীর মতো